পরীক্ষা কেমন হলো?
লিখতে পেরেছি কিন্তু বুঝতে পারিনি।
বুঝতে পারিনি?
না।
অন্য দিনের তুলনায় কেমন হয়েছে আজকে?
অনেক।
আজকে সম্পূর্ণ একটা নতুন একটা ব্লগ করতে চলেছি। আর আমি আজকে যাব, যেহেতু আজকে মাধ্যমিকের লাস্ট পরীক্ষা, আর সেহেতু আজকে আমি যাবো লাউপালা কল্পতরু স্কুলে। আর সেই মতো কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আর আমি এখন কিন্তু যাবো লাউপালা স্কুলে। তো চলো, লাস্ট পর্যন্ত দেখতে পাচ্ছ লাউপালা কল্পতরু হাই স্কুল। তো আমি লাউপালা কল্পতরু হাই স্কুলের সামনে চলে এসেছি। আর কিছুক্ষণ বাদেই কিন্তু মানে স্টুডেন্টরা কিন্তু বেরিয়ে আসবে একটা বাজলেই। তো আমি পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তারা আজকে কেমন পরীক্ষা দিয়েছে, কি পরীক্ষা দিয়েছে, কেমন হলো পরীক্ষা, গার্ড কেমন ছিল, টোটালটাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর একটা কথাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আর কিছুক্ষণের মধ্যে যেহেতু স্টুডেন্টরা সব বাইরে বেরিয়ে আসবে, তাদের কিন্তু গার্জিয়ানরা কিন্তু এখানে অপেক্ষা করছে তাদের আসার জন্য। তো আমি গার্জিয়ানের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তো আপনার নামটা যদি একটু বলেন।
সুজাতা মোস্তাফি।
আপনার কে আছে?
আমার ছেলে।
ছেলে আছে। কি মনে হচ্ছে ছেলে কেমন, মানে রেজাল্ট কেমন করবে, পরীক্ষা কেমন দিতে পারে?
বলছে তো পরীক্ষা ভালো হচ্ছে।
আপনার কতটা টেনশন আছে? মানে টেনশন আছে, তাই তো?
হ্যাঁ, আমার তো টেনশন আছে। হ্যাঁ।
মানে কি মনে হচ্ছে ভালো, মানে পরীক্ষাটা খুবই ভালো হবে?
আমার সেটা মনে হচ্ছে পরীক্ষাটাও ভালো দিচ্ছে, ভালো হবে।
এই যে বিগত দিনগুলো যে পরীক্ষা দিল কেমন দিয়েছে, কেমন মনে হয়?
ভালো দিয়েছে।
ভালো দিয়েছে, তাই তো? এই যে সকালবেলা যে আসার চাপটা, এটা মানে ও কতটা কি কেমন কি ফিল করেছে?
হ্যাঁ। এই সকালবেলা এতটা আসতে গেলে একটু টাফ, এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, একটা তৈরি হওয়া, নিজেদেরও একটা কাজ করে সংসারের কাজ গুছিয়ে রেখে আসা খুব সমস্যার ব্যাপার।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে সকল স্টুডেন্টদের গার্জিয়ানরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, তাদের ছেলে মেয়ে কখন আসবেন, বেরিয়ে আসবেন এবং বলবেন যে হ্যাঁ, আমরা আজকের পরীক্ষা খুবই ভালো দিয়েছি এবং বিগত পরীক্ষাগুলো খুব ভালো দিয়েছি।
এই এক মিনিট। তো লাস্ট পর্যন্ত কিন্তু পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়। আর এখন কিন্তু পরীক্ষাতে কিন্তু বেরিয়ে আসছে এক এক করে। আমি তোমাদেরকে পুরোটা দেখার চেষ্টা করবো, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তো চলো। ভাই, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। আজকে কি পরীক্ষা ছিল তোমাদের?
আজকে
অন্য দিনের তুলনায় আজকে কেমন হলো?
অন্য দিনের থেকে মোটামুটি ভালো হয়েছে।
ভালো আছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো সব গার্জেনরা কিন্তু অপেক্ষায় রয়েছে, এখানে ছেলে মেয়ে কখন বেরিয়ে আসবে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এক করে। এই পরীক্ষা কেমন হলো?
ভীষণ ভালো।
ভীষণ ভালো। পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কিন্তু বেরিয়ে আসতে হবে।
কোনো বাগান
পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? অন্য দিনের তুলনায় কেমন ছিল? অন্য দিনের তুলনায় কেমন ছিল আজকে? অন্য দিনের তুলনায় আজকে পরীক্ষা কেমন ছিল?
আজ ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো ছিল। দেখি তোমার পরীক্ষা কেমন হলো?
আজকে খুবই ভালো পরীক্ষা হয়েছে।
হ্যাঁ?
হেবি ভালো পরীক্ষা আছে, ওদের দিনের তুলনায় ভালো পরীক্ষা আছে।
আজকের দিনে যে এত বড় পরীক্ষা শেষ হলো তোমাদের, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো। তোমাদের পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
অন্য দিনের তুলনায় কেমন হয়েছে? তুমি বলো, দাঁড়াও, একটু দাঁড়িয়ে। পরীক্ষা কেমন হলো?
লিখতে পেরেছি কিন্তু বুঝতে পারিনি।
বুঝতে পারিনি?
না।
অন্য দিনের তুলনায় কেমন হয়েছে আজকে?
অনেক।
তো কেউ কিন্তু বলছে খুবই ভালো হয়েছে, আবার কেউ কিন্তু বলছে খারাপ হয়েছে। তো টোটালটা কিন্তু তোমাদের কিন্তু জানানোর চেষ্টা করবো। চলো কথা বলি ওদের সঙ্গে, তোমাদের সঙ্গে।
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু একে একে বেরিয়ে আসছে। আর আমার সাউন্ড কোয়ালিটিটা কোনো কারণে একটু খারাপ হয়েছে, যাই হোক পরবর্তী সময় চেষ্টা করবো ভালো করার। আর আমি একজন স্যারকে দেখতে পেয়েছি, তো স্যারের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তো কথা বলা যাক।
আমি লাভ হয়েছে
স্যার, তাই তো? তো অন্য অন্য বছরের তুলনায় এই বছরে যারা মাধ্যমিক দিতে এসেছেন তাদের মানে কেমন মনে হলো?
এমনি সব দিক দিয়ে দেখছি ভালো। আজকে পরীক্ষা ওদের লাস্ট পরীক্ষা ছিল ভৌত বিজ্ঞান। প্রশ্নটা একটুখানি ঘোরালেও পরীক্ষা সবাই ভালোই দিয়েছে,
এমনি কোশ্চেনের প্যাটার্ন কেমন ছিল?
প্রশ্ন ভালো হয়েছিল, প্রশ্ন ভালো ছিল।
প্রশ্ন ভালোই ছিল, তাই তো? আর স্টুডেন্টদের মানে
আশা করি ঠিকই আছে, এটা তো করবে, এখনকার ছেলেগুলো এইসব করবে। অলমোস্ট সব ঠিকই আছে, সবাই সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসনও ভালো সহযোগিতা করেছে, আদার্স শিক্ষক শিক্ষিকাও সহযোগিতা করেছে, আর স্টুডেন্টরাও সহযোগিতা করেছে।
ঠিক আছে, Thank you.
আমি অলমোস্ট সব দিক দিয়ে ঠিক ছিল লাস্ট দিন পরীক্ষা। ওকে,
কোন কোন স্কুলের সিট পড়েছিল এখানে?
আজ আনন্দপুর আর পানপুর।
তোমরা কোন স্কুল থেকে এসছো?
আনন্দপুর স্কুল থেকে এসেছি আমরা।
আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে পরীক্ষা খুবই ভালো হয়েছে।
আজকে তোমাদের কি পরীক্ষা ছিল?
আজকে আমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল,
ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল। অন্যদিনের তুলনায় আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো?
খুবই ভালো।
ইতিহাস পরীক্ষা কেমন ছিল তোমাদের?
ভালো।
ইতিহাস পরীক্ষা ভালো। তোমাদের কেমন হয়েছে?
আমাদের সবারই ভালো হয়েছে, কম বেশি।
সবারই ভালো হয়েছে? ইতিহাস পরীক্ষা ভালো হয়েছিল?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, প্রশ্ন তো সবই কমন, সব কমন পেয়েছি আমরা। হ্যাঁ
কি কি কি?
7 7 10।
তো যাই হোক, মানে তোমাদের যে এতদিন যে পরীক্ষা দিলে অন্য অন্য বছরের তুলনায় এবছর তো টাইম টেবিল তো আলাদা ছিল, তোমাদের কি মনে হলো এই টাইমটা?
হ্যাঁ, আমরা এইসব টাইমে ঘুম থেকে উঠি, আমাদের খুব কষ্ট হয়েছে আসতে, একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, খাওয়া দাওয়ার পর রেডি হতে হয়েছে তাড়াতাড়ি।
সবারই কি একই প্রশ্ন ছিল?
হ্যাঁ, সব আমরা 10টার সময় উঠি।
ঠিক আছে।
দিয়েছি তো মোটামুটি, মানে খুব বেশি নাম্বার উঠবে না, হয়তো 50 কি 60 প্লাস উঠবে, তার বেশি উঠবে না। অনেকগুলো কোশ্চেন আনকমন ছিল আর অনেকগুলো বুঝতেও পারছিলাম না। শর্ট কোশ্চেন হয়তো 2-3 নাম্বার যাবে, এর বেশি আর কিছু নেই।
হ্যাঁ, মিথ্যে কথা।
তো ইতিহাস পরীক্ষা কেমন হয়েছিল?
ইতিহাস পরীক্ষা মোটামুটি হয়েছিল। ইতিহাস পরীক্ষা অনেকগুলো কোশ্চেনই আনকমন ছিল, শর্ট কোশ্চেন তো প্রায় সবকটাই আনকমন ছিল, এর বেশি আর কিছু
যতটা জানতে পেরেছি নাকি ইতিহাস কোশ্চেনটা নাকি খুবই টাফ ছিল।
হ্যাঁ, অবশ্যই খুবই টাফ ছিল। খুবই টাফ বলতে বড় কোশ্চেন গুলো করা যেত, লাস্টে টাইমও পাইনি, শর্ট কোশ্চেনের টাইমটা চলে গেছিলো। আর সেরকম কঠিন বলতে শর্ট কোশ্চেন গুলো সত্যি কঠিন ছিল, এছাড়া আর কিছু না।
বাকি পরীক্ষাগুলো কেমন হয়েছে?
বাকি পরীক্ষাগুলো বলতে বাংলাটাও মোটামুটি হয়েছে, ইংলিশটাও ভালো হয়েছে। হ্যাঁ, সেটাই, রেজাল্ট না বেরোনো অবধি কিছু বলা যাবে না।
আর টাইম টেবিলটা কেমন ছিল?
টাইম বলতে ওই বললাম যে ইতিহাস পরীক্ষার দিন লাস্টে লিখতে টাইমই পাইনি, একটা 4 নম্বর ছাড়তে হয়েছে।
এই যে তোমাদের এত সকালবেলা আসার টাইমটা,
না, সেরকম কোনো প্রবলেম হয়নি, উল্টো ভালোই হয়েছে। আগে
অনেকে নাকি বলছে ঘুম থেকে উঠতে তাদের লেট হয়ে যায় এই টাইমে।
ঘুম থেকে আমরা কখন ঘুমিয়েছি সেটাই বুঝতে পারছি না। আর সকালের টাইমটা ঠিকই আছে, কারণ আগের যে পরীক্ষাগুলো হতো সেগুলোতে তো মানে 10টা থেকে।
আজকে তো তোমাদের পরীক্ষাটা শেষ, আজকে কেমন লাগছে তোমাদের?
আজকে ভালো তো লাগছে, বাট কিন্তু পরীক্ষাটা অতটা ভালো হয়নি। সেরকম যেরকম ভালো লাগার কথা সেরকম ভালো লাগছে।
তুমি কোন স্কুল থেকে এসছো?
আমি Anandapur high school.
Thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আর অন্য দিনের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো কেমন হয়েছে তোমাদের?
অন্য দিনেরগুলো ভালো হয়েছে, একটু ম্যাথটা একটু কম।
খুব ভালো।
বলছি ম্যাথটা একটু কম হয়েছে, ম্যাথটা কম বলতে কতটা কম?
কম বলতে মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। কত মানে কত পার্সেন্ট নাম্বার পেতে পারবে?
60, 50, 60।
হ্যাঁ।
50-60 কেন?
হ্যাঁ, ওই ম্যাথটাতেই তো গন্ডগোল হয়।
ম্যাথটাতেই গন্ডগোল।
হ্যাঁ, সবার ম্যাথেই গন্ডগোল।
আর ইংলিশটা কেমন ছিল?
ইংলিশ সোজা হয়েছে খুব।
ইংলিশ খুব ভালো হয়েছে।
ইংলিশটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আজকে পরীক্ষা শেষ, তারা কিন্তু রীতিমতো কিন্তু সেলিব্রেশন বা অনুষ্ঠান শুরু করে দিয়েছে, কিন্তু তোমার সেটা কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই পার্কের মধ্যে কিন্তু তারা অনুষ্ঠান করছে, সেলিব্রেশন করছে, তারা খুবই আনন্দে আছে কিন্তু।
যেহেতু তাদের পরীক্ষা কিন্তু শেষ, তারা কিন্তু আনন্দে উচ্ছ্বাসে কিন্তু ফেটে পড়েছে। তারা কিন্তু এখানে কাগজ ছিঁড়ে কিন্তু রীতিমতো কিন্তু অনুষ্ঠান করছে। তোমরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু অনেকে দেখছে তাদের কাণ্ড। তো যাই হোক, ভালোই পরীক্ষা হয়েছে মনে হচ্ছে এদেরকে দেখে। তো চলো বাকিদের সঙ্গে কথা বলা যাক।
ভালো, হিস্ট্রি কোশ্চেন কেমন হয়েছে? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো। এক মিনিট, এক মিনিট। ফিজিক্যাল সায়েন্স বানান, ফিজিক্যাল সায়েন্স বানান কে বলবে?
আমি বলছি।
এক মিনিট, এক মিনিট, শুনে যাও। ফিজিক্যাল সায়েন্স বানান বলো।
PHYSICALSCIENC।
Physical science, তাই তো? ফিজিক্যাল সায়েন্স বানান।
ওই তো বললো তোমার।
পরীক্ষা কেমন ছিল, স্টুডেন্টরা কেমন মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তো সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখাচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।